যত মানুষ মসজিদে আসে আমাদের দেশে সারা বছরের অন্য কোনো রাত দিন অন্য কোন সময় এত মানুষ মসজিদে আসে এই রাতে বেশিরভাগ মানুষ মসজিদে যায় বা করে করে বেশিরভাগ যার মানুষের ধারণা হলো যে এই রাতে ভাগ্য ঠিক হয় যেহেতু ভাগ্য ঠিক হয় ভাগ্য নির্ধারণ হয় সেই জন্য এই রাতে মসজিদে যায় ভিড় জমায় যে একটা রাতে বাদত বন্দিগি করে যদি ভাগ্যটা নিজের অনুকূলে লিখে নেওয়া যায় সারা বছরের ভালো কিছু লেখাই নেওয়া যায় তাহলে তো সারা বছর ভালো থাকা যাবে এই জন্য ওই একটা রাত একটু বেশি বাদবন্দি করার চেষ্টা করে ঠিক না বেঠি ভাইরা আমার প্রথম কথা হল ভাগ্য নির্ধারণ এই রাতে নয় বরং লাইলাতুল কদরে হয় দ্বিতীয় কথা হলো ভাগ্য নির্ধারণের জন্য একটা রাত মসজিদে গিয়ে এ বাদবন্দিগি করলেই আমার ভাগ্য নির্ধারিত হয়ে যাবে বা ভাগ্য ভালো কিছু লেখা হয়ে যাবে ভাগ্যে এরকম কোনো কথা কোরান বাহালিস থেকে পাওয়া যায় কোরআন হাদিশে কি পাওয়া যায় সুরায় নাহাল আয়াত নম্বর ৯৭ আল্লাহর কুল্লা আলাম এরশাদ করেছেন মান আমিলা স অলি আহমেদারীন সাহাম্মেন পুরুষ হোক আর নারী হোক যেকোনো ব্যক্তি যদি ঈমানদার অবস্থায় ভালো কাজ করে কোরান হাদীশে নির্দেশিত কাজ আল্লাহ যা করতে বলেছেন নসুল সাল্লাহিসাল্লাম যা করতে বলেছেন যদি সে কাজগুলো করে তাহলে কি হবে আল্লাহ বলেছেন ফালান ওআইয়ানা হায়াতান তাহলে সেই পুরুষে নারীকে আমি পবিত্র জীবন দান করব এই পবিত্র জীবনে মানুষ সুখী থাকবে এই পবিত্র জীবনে মানুষ সমৃদ্ধ থাকবে এই পবিত্র জীবনে মানুষ ভালো থাকবে নেক থাকবে ওয়া নাজিযিয়ন্নাহুম আজরাহু বি আহসানি মা এবং এই ईमानदार নারী পুরুষ যদি কামল করে ভালো কাজ করে যদি সবসময় তাহলে সেক্ষেত্রে আল্লাহ বলেছেন তারা যে ভালো কাজ করেছে ওইটার সবচেয়ে উত্তম বিনিময় আমি তাদেরকে দান করবো